নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
আজ নিয়ে এসেছি ভেন্ডি বা ঢ্যাঁড়স দিয়ে তৈরি দারুণ চটপটা একটি পদের রেসিপি, যেটা রুটি, পরোটা অথবা ভাত সব কিছুর সাথেই খেতে দারুণ লাগবে। আর এটা বানানোও কিন্তু ভীষণ সহজ। সবার প্রথমে কড়াই গরম করে তার মধ্যে এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ওতে কেটে রাখা ঢ্যাঁড়সের টুকরোগুলো দিয়ে দিলাম। আমি এখানে চারশো গ্রাম ঢ্যাঁড়স নিয়েছি। আর ঢ্যাঁড়স বা ভেন্ডি কিন্তু কাটার আগে খুব ভালো করে ধুয়ে মুছে নেবেন, কারণ ঢ্যাঁড়সের গায়ে যদি জল থাকে তাহলে এটা ভাজার সময় ঢ্যাঁড়সের মধ্যে যে স্লিপারি ভাবটা থাকে সেটা কিন্তু কমতে চায় না সহজে। তো ঢ্যাঁড়সটাকে হাই ফ্লেমে মিনিট দুয়েক ভাজার পর একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো নুন আর ওয়ান ফোর টিস্পুন মতো হলুদ গুঁড়ো। নুন হলুদটা ঢ্যাঁড়সের সাথে ভালো করে মিশিয়ে দিয়ে ঢ্যাঁড়সটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে হাই ফ্লেমে রেখেই ভেজে নিতে হবে। ঢ্যাঁড়সগুলো ভাজতে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট সময় লাগবে। আর ঢ্যাঁড়স ভাজতে ভাজতেই কিন্তু ঢ্যাঁড়স অনেকখানি নরমও হয়ে যাবে, মানে এই স্টেজেই কিন্তু ঢ্যাঁড়সগুলো সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো কুক হয়ে যাবে। তো ঢ্যাঁড়সগুলো ভালো করে ভেজে আমি কড়াই থেকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর বাকি রান্নাটা করার জন্য এই কড়াইতেই এবার আরও দুই টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে যে কোনো রান্নার তেল এখানে ব্যবহার করতে পারেন। তো তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের ঝিরিঝিরি করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে সুন্দর গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা ভাজতে একটু সময় লাগবে, ততক্ষণে আমি এই রান্নার জন্য একটা মশলার মিশ্রণ রেডি করে নিচ্ছি। একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি চার থেকে পাঁচ চামচ মতো ঘরে পাতা টক দই। ঘরে পাতা টক দইতে টক ভাবটা একটু কম থাকে, সেই জন্য আমি একটু বেশি পরিমাণের দই এখানে ব্যবহার করলাম। তবে আপনারা কেনা দই নিলে দইটা আর একটু কম নেবেন। তো এই দইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি দেড় চা চামচ পরিমাণে কাসৌরি মেথি, স্বাদ অনুযায়ী নুন, হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মতো ধনে গুঁড়ো আর হাফ চা চামচ মতোই দিচ্ছি জিরে গুঁড়ো। আর এর সাথে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চা চামচ মতো। এক চা চামচের সামান্য একটু বেশি দিলাম আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা। এটা কিন্তু কালারের জন্য ব্যবহার করলাম, এটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন। ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করব। তো দইয়ের সাথে এই সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে দইটাকে ফেটিয়ে নিতে হবে। এদিকে দেখুন এতক্ষণে পেঁয়াজটাও কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দেব আমি থেতো করা আদা রসুন কাঁচা লঙ্কা। পাঁচ কোয়া রসুন নিয়েছি, হাফ ইঞ্চ মতো আদা নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোকে হামানদিস্তাতে খুব ভালো করে থেতো করে নিয়েছি। চাইলে আপনারা আদা রসুন কাঁচা লঙ্কাটা কিন্তু বেটেও ব্যবহার করতে পারেন। তো এবার আবারও সমস্ত উপকরণ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এগুলোকেও একটু ভেজে নিচ্ছি।
আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি রেডি করে রাখা দইয়ের মিশ্রণটা। মানে দইয়ের মধ্যে যে গুঁড়ো মশলাগুলো দিয়ে মিশিয়ে রেখেছিলাম সেই ফেটিয়ে রাখা দইটা এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিয়েছি। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এই মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে, মানে মশলাটা ভালো মতো কষানো হয়ে যাবে, তখন এর মধ্যে ভেজে রাখা ভেন্ডি বা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিতে হবে। মশলাটাকে আমি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। তো ভেজে রাখা ভেন্ডি বা ঢ্যাঁড়সের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এটা রুটির সাথে খাওয়ার জন্য তৈরি করছি, সেই জন্য একটু শুকনোই রাখবো, তবে আপনারা চাইলে সামান্য একটু গরম জলও ব্যবহার করতে পারেন গ্রেভিটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য। মশলার সাথে ভেন্ডিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য একটু মিষ্টি, টক দইয়ের টক ভাবটা ব্যালেন্স করার জন্য। আর তার সাথে দিয়ে দিলাম একের চার চা চামচ মতো গরম মশলা গুঁড়ো। আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে রান্না হতে দেব তিন থেকে চার মিনিটের জন্য। কড়াইটা আমি ঢাকা দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর আমাদের দহি ভিন্ডি এখানে কিন্তু একেবারে রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। খেতে এটা জাস্ট অসাধারণ সুস্বাদু হয়। রুটি পরোটার সাথে তো কোনো কথাই হবে না, তবে ডাল ভাতের সাথেও খেতে কিন্তু এটা বেশ ভালো লাগবে, বা জিরা রাইসের সাথেও সার্ভ করতে পারেন, সেটা দিয়ে খেতেও খুব ভালো লাগে।
তো ফাইনালি আরও একবার সমস্ত উপকরণ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটাকে ঢাকা দিয়ে এটা স্ট্যান্ডিং টাইমে রাখছি দশ মিনিট মতো, তারপর সার্ভ করে দেব। সকালের তাড়াহুড়োতে জলখাবারে হোক অথবা ডিনারের জন্যও কিন্তু এই দহি ভেন্ডি একেবারে পারফেক্ট একটা কম্বিনেশন রুটি পরোটার সাথে। রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালোই লেগেছে। তাহলে ভিডিওটাকে একটা ছোট্ট করে লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangaliana-কে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার এবং আমায় সাপোর্ট করারও অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।